Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের তৈরি করা একটি DIY power bank. এই পাওয়ার ব্যাংকের সমস্ত কিছু আমরা নিজেরা হাতে অ্যাসেম্বল করেছি এবং এটার বডি কেসিংটাও নিজেরা তৈরি করেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি একটি USB কেবল দিয়ে স্মার্টফোনের সঙ্গে এটা কানেক্ট করলাম এবং স্মার্টফোনে দেখুন কুইক চার্জিং লেখা উঠে গেছে, অর্থাৎ এটা ফাস্ট চার্জিং হচ্ছে। তো এই আজকের ভিডিওতে আপনাদেরকে এই পাওয়ার ব্যাংকটাই তৈরি করে দেখাবো। তো এটা দিয়ে শুধু ফোন চার্জ নয়, ইউএসবিতে চলে, যে ইউএসবি পাওয়ারের যে কোনো আপনারা অ্যাপ্লায়েন্স এটাতে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে পুরো প্রসেস দেখাবো কিভাবে আপনারা এই পাওয়ার ব্যাংকটি তৈরি করবেন। এটার যে বডি অ্যাসেম্বলি রয়েছে এটাও আমরা PVC board দিয়ে তৈরি করেছি, নিজেরা কেটে সম্পূর্ণভাবে এটার নিজেরা ডিজাইন করে তৈরি করেছি। আপনিও চাইলে এরকমটা তৈরি করতে পারবেন খুব সহজে। আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো প্রসেসটাই Power Bank তৈরি করার। তো বন্ধুরা, এটা ভিডিওটা খুব লম্বা হতে পারে, তবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে অবশ্যই আপনি একটি Power Bank তৈরি করতে পারবেন। বন্ধুরা, পাওয়ার ব্যাংকটা তৈরি করার জন্য আমাদের সামান্য কিছু কম্পোনেন্টসের প্রয়োজন হবে। তো কম্পোনেন্টসগুলো আমি আজকে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এগুলো মোটামুটি সব কিছুই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে কেনার জন্য। তো সর্বপ্রথম আমি এখানে দুটি Power Bank circuit নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দুটি ডিজিটাল ডিসপ্লেযুক্ত fast charging power bank circuit, দুইটাতেই রয়েছে PD support এবং Qc 3.0 support. তো এখান থেকে আমি একটি সার্কিট নিব, যেহেতু একটি পাওয়ার ব্যাংকে একটি সার্কিটেরই প্রয়োজন পড়ে, তাই এই দুইটি সার্কিট থেকে আমি একটি সার্কিট নেব। এবং এখান থেকে সব সার্কিট সবসময় স্টকে থাকে না, তারপরে কয়েকটি সার্কিট আমি আমাদের দেশীয় যে লিঙ্ক রয়েছে অর্থাৎ দারাজ থেকে কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবে, আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে আমি এই সার্কিটটা চয়েস করছি, আজকে এই সার্কিটটা দিয়ে আমি ব্যবহার করব। এখানে এটার সমস্ত আইও পোর্ট রয়েছে, USB 2.0, USB 3.0, Type C এবং মাইক্রো USB, এবং পাশে একটি লাইটনিং পোর্ট রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই লাইটনিং পোর্টটা ব্যবহার করব না, যেহেতু লাইটনিং পোর্ট আমাদের শুধু একটা ইনপুট হিসেবে কাজ করে, এটা দিয়ে কোনো আউটপুট দেয় না, শুধু ইনপুট। আর সবার ঘরে লাইটনিং পোর্টের চার্জার থাকে না, তবে টাইপ সি এবং মাইক্রো USB charger আমাদের প্রায় সবার ঘরেই থাকে। আর বর্তমানে লেটেস্ট আইফোনে অবশ্যই টাইপ সি চলে এসেছে, লাইটনিং পোর্টের ব্যবহার কমে এসেছে, তাই আজকে আমরা লাইটনিং পোর্টটা ব্যবহার করব না। এবং আমি এখানে পাওয়ার সোর্স হিসেবে মূল ব্যবহার করব এখানে দুটি লিথিয়াম পলিমার ব্যাটারি, এবং এগুলো স্মার্টফোন থেকে খুলে নেওয়া অরিজিনাল অথেন্টিক ব্যাটারি। তো এই লিথিয়াম পলিমার ব্যাটারি আমি ব্যবহার করব, কারণ আমরা সবাই জানি যে এইরকম ধরনের যে লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে এগুলো থেকে লিথিয়াম পলিমার ব্যাটারির লংজিভিটি অনেক বেশি হয়। তবে আপনি চাইলে এরকম ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি সেলও ব্যবহার করতে পারেন, যদি আপনার কোনো সমস্যা নেই। তবে আমি এখানে এই পাওয়ার ব্যাংকটা তৈরি করার জন্য এখানে এই পলিমার সেলগুলো ব্যবহার করব, এতে আমাদের পাওয়ার ব্যাংকটা অনেক স্লিম হবে এবং দেখতে অনেক গুড লুকিং হবে। তবে আমরা সবাই জানি যে পলিমার ব্যাটারিগুলো অনেক বেশি চার্জ ব্যাকআপ দিয়ে থাকে এবং দীর্ঘ টাইম ব্যবহার করা যায়। এখানে এই দুটি পলিমার ব্যাটারিতে 6000 mAh করে দুইটি মিলে 12,000 mAh হবে। তো আমি ক্যাপাসিটি টেস্ট করে নিয়েছি, দুইটা ব্যাটারি মিলে 12,000 mAh, অর্থাৎ আমাদের পাওয়ার ব্যাংকটি তৈরি হবে 12,000 mAh এর। তো এই ব্যাটারি দুটো আমি অথেন্টিক দুটি ব্যাটারি ভালোভাবে কালেক্ট করেছি একটি ইলেকট্রনিক শপ থেকে, বেশি কস্টলি হয়ে যায়। তারপর আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে অবশ্যই কালেক্ট করতে পারেন। আর আমাদের Power Bank কেসটি তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করব এই পিভিসি বোর্ডগুলো। পিভিসি বোর্ডগুলো 3 mm এর, আমি এখানে 3 mm ব্যবহার করতেছি। আপনারা 5 mm নিতে পারেন, তবে 5 mm তৈরি করলে পাওয়ার ব্যাংকটা অনেক মোটা হয়ে যাবে। তবে এই পিভিসি বোর্ডগুলো কেনার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে পারচেস করতে পারেন, অথবা লোকাল মার্কেটেও আপনারা ইজিলি এগুলো পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এখানে যে পিভিসি বোর্ডগুলো আমি ব্যবহার করব এগুলো আমি দারাজ থেকেই কালেক্ট করেছি। দারাজে ডিসকাউন্ট অফার প্রাইসে অনেক কম নিয়েছিল, আপনারাও চাইলে দারাজ থেকে পারচেস করতে পারেন। সর্বপ্রথম আমি এখানে একটি পিভিসি বোর্ডের টুকরো নিয়ে নিলাম এবং এখানে আমাদের যে পাওয়ার ব্যাংকের আইও পোর্টগুলো রয়েছে, টাইপ সি, ইউএসবি এবং মাইক্রো ইউএসবি, তো এই আইও পোর্টগুলো আমি এখানে প্রথমে আমাদেরকে এই বোর্ডের মাপ নিয়ে, অর্থাৎ ইনপুট আউটপুটের মাপ নিয়ে আমাদের এখানে দাগ দিয়ে পোর্টগুলো কেটে নিতে হবে আমাদের এই সার্কিটের জন্য। তো এই যদিও এই প্রসেসটা দেখানোর ভিডিওতে একটি ঝামেলা, অনেক লেন্থি হয়ে যাবে ভিডিওটা, এমনিতেই এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সমস্ত প্রসেস দেখাতে গিয়ে, তাই আমি মাঝখান থেকে এই প্রসেসটুকু স্কিপ করে দিয়েছি। তো বন্ধুরা, আমি আমাদের পাওয়ার ব্যাংকের সার্কিটের ডাইমেনশন অনুযায়ী আমি সমস্ত পিভিসি বোর্ডগুলো কেটে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকের ফ্রন্ট প্যানেল। ফ্রন্ট প্যানেলের জন্য আমি এইখানে এই সার্কিটের মাপ নিয়ে, ডিসপ্লের মাপ নিয়ে কেটে নিয়েছি। আমরা যদি এখানে ডিসপ্লেটা ঢুকিয়ে দিই তো দেখুন উপর থেকে স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের টপ পাশ, টপ যে পার্টটা এটা, তো এটা হচ্ছে টপ সাইডে আমাদের বসবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে বসে গেল। আমি আমাদের ইনপুট আউটপুটের যে পোর্টগুলো রয়েছে ওইগুলো দেখে USB, type C, micro USB সমস্ত কিছু ভালোভাবে দেখে কেটে নিয়েছি। আপনাদের দক্ষতা অনুযায়ী আপনারা এটাকে আরও একটু ভালো লুকিং দিতে পারেন, আপনাদের দক্ষতা অনুযায়ী আপনারা কেটে নেবেন খুব ভালোভাবে, সাবধানতার সাথে কাটবেন যাতে পাওয়ার ব্যাংকটা দেখতে একটু গুড লুকিং হয়। তো আপনার নিজের দক্ষতা কাজে লাগাতে হবে এখানে। আর এই পার্টটাতে এখানে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছিদ্রটা আমি রেখেছি এই সুইচটার জন্য। তো এই সুইচটা আমাদের এই পাওয়ার ব্যাংকটাতে ওয়েক আপ করতে লাগবে। তো এখানে আমি একটি সুইচ নব ব্যবহার করব। এইভাবে এখানে এই নবটি আমি একটু গ্লুর সাহায্যে আটকে দিব এবং এখানে আমাদের এই প্রেসটা করলে সার্কিটের সুইচের সঙ্গে প্রেস লাগবে এবং আমাদের পাওয়ার ব্যাংকটা ওয়েক আপ হয়ে যাবে। তো এই সুইচটা আমি কালেক্ট করেছি একটি ইলেকট্রিক্স অ্যাপ্লায়েন্স থেকে। আপনার বিভিন্ন অ্যাম্পলিফায়ার মডিউল থেকে এটা কালেক্ট করতে পারেন বা অন্যান্য অ্যাপ্লায়েন্স থেকে, সমস্যা নেই। সুইচ ছাড়া আপনি এখানে অন্য প্লাস্টিকের টুকরো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমাদের সাইড দুটো আগে সুপার গ্লু দিয়ে লাগাতে হবে, লাগিয়ে তারপরে উপরের দিকে আমাদের এই যে সমস্ত উপরের প্যানেলটা লাগিয়ে দিতে হবে। তো আমি ফটাফট এগুলো লাগিয়ে নেই, তত সময় আপনারা ভিডিওটা একটু লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। তো আমি এখানে ভিডিওটা কিছুটা স্কিপ করে দিয়েছি, অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। তো এবার এখানে আমি দেখতে পাচ্ছেন সমস্ত সুপার গ্লু দিয়ে লাগিয়ে ফেলেছি সমস্ত পার্টগুলো এবং সুইচটিও বসিয়ে দিয়েছি। এবার আমাদেরকে এখানে সার্কিটটা প্লেস করতে হবে এবং সার্কিট প্লেস করার পরে আমি ফ্রন্ট প্যানেলটা আঠা দিয়ে সুপার গ্লু দিয়ে ভালোভাবে আটকে দেবো। অবশ্যই সুপার গ্লু মারার সময় আপনারা খুব সাবধান থাকবেন যেন সার্কিটটি নষ্ট না হয়। বন্ধুরা, আপনারা এবার এখানে দেখতে পাচ্ছেন আমি সার্কিটটা বসিয়ে নিয়েছি খুব ভালোভাবে, সুপার গ্লু দিয়ে আটকে নিয়েছি আর ফ্রন্ট প্যানেলটিও আটকে নিয়েছি। আমাদের সুইচটাও ভালোভাবে পুশ আপ হচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করতেছে আমাদের সুইচটাও। এবার আমাদের ব্যাটারির একটা মাপ নিয়ে প্লেস করতে হবে। তো ব্যাটারিটা এভাবে বসাতে হবে আমাদেরকে। তো ব্যাটারি বসানোর আগে যেহেতু এগুলো স্মার্টফোনের ব্যবহার ব্যাটারি, তো এখানে কিছু পিসিবি বোর্ড রয়েছে এবং কানেক্টরস রয়েছে, এগুলো আমরা সর্বপ্রথম এই ব্যাটারি থেকে রিমুভ করে দিব। এবং ব্যাটারির যে নেগেটিভ এবং পজিটিভ রয়েছে এগুলা দুটি ব্যাটারি আমি প্যারালালে কানেকশন করে নিব সবার আগে। তো এইভাবে কানেকশন করে নেওয়ার পর আমি আবারও ফিরে আসতেছি ভিডিওতে। আমি মাঝখান থেকে ভিডিওটা কিছুটা স্কিপ করে দিয়েছি। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির কানেকশন দুটো প্যারালাল কানেকশন করে নিয়েছি এবং লাল এবং কালো পজিটিভ নেগেটিভ দুইটে তার সোল্ডার করে নিয়েছি। এবং আমাদের পাওয়ার ব্যাংকের বডিতে আমি একটি বোথ সাইড গাম টেপ লাগিয়ে নিয়েছি যাতে আমাদের ব্যাটারিটা ভালোভাবে আটকে যায়, পাওয়ার ব্যাংকের ভেতর থেকে ব্যাটারিটা যাতে নড়াচড়া না করে। এবং ব্যাটারির সঙ্গেও আমি আরও একটি বোথ সাইড গাম টেপ লাগিয়েছি। আর এখানে শর্ট সার্কিট প্রোটেকশনের জন্য যাতে ব্যাটারির নবগুলো না লেগে না যায় তার জন্য এখানে আমি দুই টুকরো টেপ ব্যবহার করতেছি যাতে ব্যাটারি কানেক্টারগুলো সার্কিটের সঙ্গে কোনোভাবে বাই চান্স নাও লেগে যায় তার জন্য। এজন্য দুটি টেপ দিয়ে আমি ইনসুলেট করে নিলাম ব্যাটারি কানেক্টর দুটো। এইবার আমরা আমাদের কেসে ব্যাটারি দুটো ভালোভাবে ফিট করে নিলাম। ফিট করে হয়ে গেলে আমাদের একটু চাপ দিয়ে ভালোভাবে আটকে দেখে নিতে হবে। এরপরে আমি এই সার্কিটের সঙ্গে আমাদের ব্যাটারি পাওয়ার কানেকশনগুলো দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে সার্কিটের সঙ্গে ব্যাটারি কানেকশনটা দিয়ে নিয়েছি বন্ধুরা, পজিটিভ দেখে পজিটিভ এবং নেগেটিভ দেখে নেগেটিভ। আপনারাও অবশ্যই পোলারিটি দেখে ভালোভাবে কানেকশন দিবেন, পোলারিটি মেনটেন অবশ্যই মাস্ট বি। তো আমি পাওয়ার বাটন প্রেস করলে দেখতে পাবেন আমাদের Power Bank সার্কিটটা অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের সার্কিটটা ভালোভাবে প্লেস করা হয়েছে এবং ব্যাটারি কানেকশনও। এবার আমাদেরকে এটার সমস্ত ব্যাক প্যানেল লাগিয়ে নিতে হবে। ব্যাক প্যানেলটা আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার ব্যাংকটা অলমোস্ট কমপ্লিট, সমস্ত প্রকার কানেকশন এবং আঠা গ্লু মারা শেষ হয়ে গেছে। এখানে আমাদের উপর দিকে আইও পোর্টগুলো রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, এটা হচ্ছে ইনপুট আউটপুট এবং Pd দুইটা হিসেবে কাজ করবে। এটা হচ্ছে এর বাকি যে ইউএসবি দুইটা, এই দুটা ইনপুট হিসেবে কাজ করবে আর মাইক্রো ইউএসবিটাও ইনপুট। এবার আমি সুইচটা চাপ দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার ব্যাংকটি থেকে আউটপুট দেওয়ার জন্য প্রস্তুত। এখন 91% চার্জ রয়েছে। তারপরে এটাতে আমি একটু চার্জ দিয়ে দেখবো যে ইনপুট হয় কিনা। দেখতে পাচ্ছেন আপনারা ইনপুট হচ্ছে, ইন ব্লিঙ্কিং করতেছে এবং কয়েক সেকেন্ড পরে এখানে সবুজ বাতিটা আসলো। এটা পাওয়ার, এটা হচ্ছে আমাদের ফাস্ট চার্জিং ইন্ডিকেট করে বোঝায়। আমি প্লাগটা খুলে নিলাম, এবারও আবারও টাইপ সি পোর্টটা ইনপুট করলাম। দেখুন প্রথমে ইন করতেছে বা ইনটু এবং পরে সবুজ বাতি জ্বলতেছে। আমাদের পাওয়ার ব্যাংকটি ফাস্ট চার্জিং হচ্ছে, অর্থাৎ ইনপুট ফাস্ট চার্জিং আমাদের পাওয়ার ব্যাংকটি সফলভাবে সাপোর্ট করতেছে। এবার আমরা আউটপুট ফাস্ট চার্জিং চেক করব।
এর জন্য আমি এখানে Xiaomi Redmi 10 একটা Redmi 10 Prime mobile নিয়ে নিয়েছি। আপনারা সবাই জানেন যে এটা 22.5 ওয়াট fast charging support করে। আর আমাদের Power Bank circuit টা আমরা 27 ওয়াটের সার্কিট ব্যবহার করছি এখানে। আপনারা যে কোনো ওয়াটের সার্কিট ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এবার আমি স্মার্টফোনের সঙ্গে কানেক্ট করলাম একটি ইউএসবি কেবল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কুইক চার্জিং লেখা এসেছে। আমি জানি না যে ক্যামেরা এখন এত ছোট লেখা উঠতেছে কি না, অনেক লাইট রয়েছে এখানে। আর আমাদের পাওয়ার ব্যাংকেও কিন্তু ফাস্ট চার্জিং ইন্ডিকেটরটা জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ বাতিটা জ্বলতেছে। এবার আমি এখানে ফোন থেকে ইউএসবিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখুন এখানে সবুজ বাতিটা কিন্তু চলে গেছে। এবার আমি আপনার একটু Power Bank ডিসপ্লে এবং মোবাইল দিক খেয়াল করুন। দেখুন এখানে কুইক চার্জিং যখন লেখা আসলো ঠিক সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের পাওয়ার ব্যাংকে এখানে সবুজ বাতিটা জ্বলতে শুরু করলো। অর্থাৎ আমাদের Power Bank থেকে ফাস্ট চার্জিং আউটপুট হচ্ছে এবং ইনপুটও ইতিমধ্যে হয়েছে এবং ফোনেও কুইক চার্জিং লেখা আসতেছে। তো বন্ধুরা, এবার আপনারা এখানে শুধু যে ফোন চার্জ তা নয়, এখানে ইউএসবি পাওয়ারের যে কোনো ইউএসবি লাইট বা অন্যান্য অ্যাপ্লায়েন্সও ব্যবহার করতে পারবেন। যেরকমটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ইউএসবি লাইট আমি জ্বালিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল একটি Power Bank তৈরির সহজ প্রসেস। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং এই ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এই ভিডিও সম্পর্কে। ভিডিওটা যদি কোনো কিছু অসুবিধা হয় আপনার বুঝতে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান সেই টপিকটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।